আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয় হলো মৌলিক ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি সাঁইত্রিশটি। আচ্ছা, একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, ধ্বনি একটি জিনিস, বর্ণ আরেকটি জিনিস। আপনি যেটা মুখে উচ্চারণ করছেন সেটিই ধ্বনি, কেবল সেটিই ধ্বনি, আর যেটি আপনি লিখে প্রকাশ করছেন সেটি বর্ণ। এখন ব্যাপার হলো, আপনি যেটাকে বলছেন সেটা ধ্বনি, আবার লিখে প্রকাশ করছেন সেটা বর্ণ। তবে মজার বিষয় হলো, আমাদের বর্ণমালায় কিছু বর্ণ আছে যেগুলো নিজস্ব উচ্চারিত রূপ নেই, আবার কিছু বর্ণ আছে, সরি কিছু ধ্বনি আছে যাদের আবার লিখিত রূপ নেই। এখন কথা হলো, যার লিখিত রূপ থাকবে বর্ণমালায়, বর্ণমালাতে পঞ্চাশটি বর্ণের মধ্যে যার লিখিত রূপ থাকবে সে বর্ণ, এবং যার উচ্চারিত রূপ থাকবে সে ধ্বনি। অর্থাৎ উচ্চারিত রূপ আছে, উচ্চারিত রূপ আছে সে ধ্বনি, এবং উচ্চারিত রূপের পাশাপাশি তার লিখিত রূপ আছে, অর্থাৎ বর্ণমালায় তার স্থান আছে, অর্থাৎ সে ধ্বনি এবং বর্ণ দুটাই। আবার কিছু বর্ণ আছে যেগুলোর উচ্চারিত রূপ নেই, যেমন খণ্ডত। খণ্ডত তয়ের খণ্ডরূপ, ঠিক আছে, ক্ষয়ের এটা একটা বর্ণ যেটার নিজস্ব ব্যক্তিগত উচ্চারণ নেই, অর্থাৎ অর্থাৎ এই খণ্ডত উচ্চারণ নেয় তয়ের খণ্ড আকারে। আবার ইও, ইওর নিজস্ব কোনো উচ্চারণ নেই। মূর্ধন্য ষ, এটা নিজস্ব কোনো উচ্চারণ নেই। পরাশ্রয়ী তিনটা বর্ণ, এদের নিজস্ব কোনো উচ্চারণ নেই। রি, রি এর নিজস্ব কোনো উচ্চারণ নেই, সে র এবং রস্বই এই দুটির উচ্চারিত রূপ নেয়। তো ব্যাপার হলো, একটা জায়গায় একটু খটকা বেঁধে যায়, সেটা হচ্ছে যদি বলা হয় মৌলিক স্বরবর্ণ কয়টা, উত্তর হয় ছয়টা। মৌলিক স্বরধ্বনি কয়টা, উত্তর হয় সাতটা। কেন? দেখেন, বর্ণমালায় যে কয়টা বর্ণ আছে সে বর্ণগুলোর মধ্যে মৌলিক ধ্বনি হলো ছয়টা, ঠিক আছে। মৌলিক ধ্বনি ছয়টা, স্বরেয়, স্বরেয়া, রসই, রসৌ, এ, আর কি আছে, ও আছে। এই ছয়টা হচ্ছে মৌলিক স্বরধ্বনি, ওকে, স্বরবর্ণ দুইটাই। তো এছাড়াও ডক্টর মোহাম্মদ আব্দুল হাই বলেছেন এ ধ্বনিকে আহ মৌলিক স্বর, এ ধ্বনি, এ মানে এ না, এর বিবৃত উচ্চারণ, এ, অ্যাকাউন্ট, এক, ঠিক আছে। এই যে এই অ্যান্ড, অ্যান্ড, ঠিক আছে, এন্ড বলি না, বলি কি অ্যান্ড। তাহলে এই যে এই বর্ণটা, এই ধ্বনিটা, এই ধ্বনিটাই হচ্ছে মৌলিক স্বরধ্বনি।
তো এই যে এই ধ্বনিটার বর্ণমালায় আপনি কোনো লিখিত রূপ পাবেন না। এই জন্য যদি বলা হয় মৌলিক স্বরধ্বনি কয়টি, তাহলে উত্তর হবে ষাটটি। আর যদি বলা হয় মৌলিক স্বরবর্ণ কয়টি, উত্তর হয়ে যাবে ছয়টি। অর্থাৎ বর্ণ মানেই তার লিখিত রূপ থাকতে হবে কোথায়? বর্ণমালায়, তখনই কেবল সে বর্ণ হতে পারবে। ওকে, আরেকটি বিষয় হলো যৌগিক স্বরবর্ণ বা দ্বিস্বর কয়টা? যদি বর্ণের কথা বলে তাহলে হবে দুইটা, ওই এবং ঔ, এই দুইটা। আর যদি বলা হয় যৌগিক স্বরধ্বনি কয়টি, তাহলে উত্তর হয়ে যাবে পঁচিশটি। অর্থাৎ পঁচিশটি যৌগিক স্বরের মধ্যে দুইটার কেবল লিখিত রূপ আছে, বাকি তেইশটি লিখিত রূপ নাই। অর্থাৎ দুইটা স্বরধ্বনি যখন পাশাপাশি যুক্ত হবে, যুক্ত হয়ে যে উচ্চারণটা দেবে সেটা হচ্ছে যৌগিক স্বর। ঠিক আছে? যেমন আমি বলছি আই, স্বরে আর রস্বই আই, এই আই দুইটা স্বর একসাথে উচ্চারণ হচ্ছে। আমি যদি বলি ইউ, রস্বই রস্য ইউ, দুইটা স্বরধ্বনি পাশাপাশি বসছে এবং একসাথে উচ্চারণ হচ্ছে। যখন পাশাপাশি বসবে, একসাথে উচ্চারণ হবে, তখনই সেটা কেবল যৌগিক স্বর হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।